3-4টা ব্র্যান্ড আমার কাছে রয়েছে। এই 3-4টা ব্র্যান্ডের কিছুর আমি সরাসরি ইম্পোর্টার, কিছু আমি ডিলারশিপ নিয়েছি। সবচেয়ে ছোট, এটা দিয়ে ওয়েল্ডিং করা যাবে।
যাবে
একদম নতুন কাজ করেন তারাও ইজিলি এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন।
স্মার্ট টেকের।
স্মার্ট ট্যাগের এটা হলো 250B মডেল, এটার দাম হচ্ছে ৯,৫০০ টাকা।
আচ্ছা, এটার পিছনে একটা ফ্যান দেখা যাচ্ছে, সুইচ রয়েছে।
এই প্রত্যেকটা ওয়েল্ডিং মেশিনের পিছনে কুলিং ফ্যান থাকে, তার মাধ্যমে জ্বালাই হবে।
আচ্ছা
এটা কোনো রড লাগবে না, এখানে দেখেন রড দেওয়া আছে, ওয়্যার দেওয়া আছে। এটা ওয়্যার এখান থেকে আপনি যখন টাচ করবেন তখন কি আস্তে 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 ওয়্যারটা গলবে আর জ্বালাইটা হবে।
আচ্ছা
আর জ্বালা কোডাইল খুবই হেভি এবং ভালো মানের মেশিন। একদিন আজকে 3 বছর যাবত বিক্রি করি, প্রায় 2.5 বছর 3 বছর যাবত বিক্রি করি। এটা আলহামদুলিল্লাহ রিপুটেশন খুবই ভালো। এটা কেবল টেবল সিস্টেম আপনি দেখেন, এটা এয়ার জাপান ব্র্যান্ড, ভালো মাল।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ৯,৫০০ টাকা বড় সকেটের।
বড় সকেট।
এরপর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 300 mm 300 টিক টিক এমন মিগ ঠিক, এটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কপি মাল, রিল্যান্ডের নকল মাল, কপি মার্কেটের প্রোডাক্ট।
কপি। আচ্ছা,
মার্কেটে এটা কোনো সময় বেশি থাকে, কোনো সময় কম থাকে।
কম থাকে।
একদম প্রফেশনাল, একদম ভারী কাজ করার জন্য।
যারা একদম হেভি কাজ করতে যাচ্ছে, অনেক বড়
জি জি জি, ১২,৫০০ টাকা। এটাও কোয়ালিটি খুবই ভালো, এটা খুবই ভালো মাল। এটা হচ্ছে ৮ নম্বর রোড গলবে, মিনি সাইজের। এটা কুচবর ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
মিনি সাইজ।
এটার দাম হচ্ছে ৯,৫০০ টাকা।
এইটা।
জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম জোবায়ের এন্টারপ্রাইজে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ওয়েল্ডিং মেশিন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমার সামনে যিনি আছে এই শপের অনার মোহাম্মদ জুবাইর ভাই। জুবাইর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো ভাই।
জি জি
আর অসংখ্য পরিমাণে কিন্তু মেশিন সামনে।
জি,
মূলত এই ধরনের মেশিনগুলো কি কি নাম বলে এটা?
এগুলো হচ্ছে মিগ, টিগ, MM, তিনটা ক্যাটাগরিতে ওয়েল্ডিং মেশিন হয়।
আচ্ছা
তো আমার কাছে এখানে তিনটা ক্যাটাগরি আছে, এর মধ্যে 3-4টা ব্র্যান্ড আমার কাছে রয়েছে। এই 3-4টা ব্র্যান্ডের কিছু আমি সরাসরি ইম্পোর্টার, কিছু আমি ডিলারশিপ নিয়েছি। তো যারা যে ধরনের রিকোয়ারমেন্ট কাজের, কী ধরনের কাজ করতে চান, কেমন কাজ করেন, সেই কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিওটা দেখলে সে অনুযায়ী সেই দামের মধ্যে একটা মেশিন নিয়ে যাবেন। ইনশাল্লাহ আশা করি আপনি লং টাইম কাজ করতে পারবেন।
আচ্ছা, আর তাহলে জুবাইর ভাই, শুরু থেকে আমরা একটা মেশিন দেখা শুরু করে দেখা যাচ্ছে উপরে একটা ছোট্ট একটা মেশিন,
এটা হচ্ছে সবচেয়ে ছোট এবং মিনি ওয়েল্ডিং মেশিন।
এটা থেকে ওয়েল্ডিং করা যাবে?
এর চেয়ে ছোট আছে, কিন্তু সেটা আমরা এখনো মার্কেটে নিয়ে আসি নাই। এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা দিয়ে ওয়েল্ডিং করা যাবে যাবে।
যাবে মানে বড় বড় কাজগুলো কি এটা দিয়ে করা যাবে?
বড় বড় কাজ করা যাবে না। যেটা হচ্ছে আপনি ধরেন এটা দিয়ে আউটসাইডে কাজ করতে যাবেন, যেখানে টুকিটাকি কাজ করবেন বা গ্রিল টিল সেটিং করবেন, সেখানে তো বড় মেশিনটা নেওয়া একটু হ্যাসেল, সেখানে এটা নিয়ে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা
অথবা আপনার বাগান বাড়ি আছে নিজস্ব, আপনি শখের বসে ওয়েল্ডিং করতে চান, খাঁচা বানাতে চান, পাখির খাঁচা, এই সেই নানান ধরনের ছোটো খাঁচা, তার জন্য এই মেশিনটা।
আচ্ছা, বুঝতে পেরেছি এটা।
এটার দামও কিন্তু কম, মাত্র ৪৫০০ টাকা।
আচ্ছা, এটা কিরকম প্রাইস হতে পারে? মাত্র ৪৫০০ টাকা করে।
জি, মাত্র ৪৫০০ টাকা।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আছে 3 বছরের।
আচ্ছা, ওয়ারেন্টি 3 বছর।
জি,
আচ্ছা, মাত্র ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা, পাশাপাশি এখানে অনেক মেশিন দেখা যাচ্ছে, আমরা একটা একটা করে জানি প্রাইসগুলো।
একটা একটা করে আপনারা জানতে পারেন, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যারা মোটামুটি ওয়ার্কশপ লেভেলে কাজ করেন, ধরেন যারা দেখা যায় একটা ওয়ার্কশপে অনেক ধরনের কাজ করতে থাকেন, যারা নতুন কাজ করেন তারা এই মেশিনগুলো ইজিলি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
যেটা হলো 300 এটা হচ্ছে স্মার্ট টেকের, ওটা Japan technology, Smart tech Japan টেকনোলজির।
smart take. আচ্ছা,
এই মেশিনটা আপনার 300, যারা একদম নতুন কাজ করেন তারাও ইজিলি এই মেশিনটায় কাজ করতে পারবেন। বিশেষ করে যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো।
খুবই ভালো।
জি, এটা হচ্ছে 300 অ্যাম্পিয়ার।
এটা কত ওয়াটে কত ভোল্ট? 300 এম্পিয়ার,
জি, এটার দাম হচ্ছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, এটা 10 নম্বর, 12 নম্বর, 14 নম্বর রড গলবে, ইজিলি পানির মতো গলবে।
সেক্ষেত্রে কি 3 বছরের রড গলবে? আচ্ছা, সেই ক্ষেত্রে কি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি না?
এটার ক্ষেত্রে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, এটা দেখছেন, এটা খুবই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে মসপেটের মাল।
আচ্ছা, মোসপেক্ট।
জি জি, এরপর এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব একটা সুন্দর, খুব একটা ভালো মাল, স্মার্ট ট্যাগের।
আচ্ছা, নামানো ধরা লাগবে না, এভাবে দেখি আমরা। আচ্ছা, স্মার্ট টেকের।
এটা হলো 250B মডেল, এটার দাম হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা, এটার পিছনে একটা ফ্যান দেখা যাচ্ছে, সুইচ রয়েছে।
এই প্রত্যেকটা ওয়েল্ডিং মেশিনের পিছনে কুলিং ফ্যান থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। অনেক ওয়েট মনে হচ্ছে,
জি না, এটা মোটামুটি ওয়েট এই 5 7 6 7 কেজি হবে।
6-7 কেজি হবে।
এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিগ ওয়েল্ডিং মেশিন, যেটার কোনো রড লাগবে না, এটা ওয়্যারের মাধ্যমে জ্বালাই হবে, এটা কোনো রড লাগবে না।
মিগ ওয়েল্ডিং। আচ্ছা
এখানে দেখেন রড দেওয়া আছে, ওয়্যার দেওয়া আছে। এটা ওয়্যার এখান থেকে আপনি যখন টাচ করবেন তখনই কি আস্তে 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 ওয়্যারটা গলবে আর জ্বালাইটা হবে।
আচ্ছা,
আর জ্বালাইটা এত সুন্দর হবে যেটা আপনি মানে অনেক সুন্দর হবে।
যেটা বাইরের কান্ট্রিতে দেখি যে পানির ভিতরে বা বিভিন্ন জায়গায় একদম সুন্দর।
জি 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 জি, যারা ওয়েল্ডিং করে তারা মিগ ওয়েল্ডিং সম্পর্কে তারা ধারণা আছে, তারা এটা যারা দেখবেন তারা মিগ ওয়েল্ডিং বললে তারা বুঝবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 12,500 টাকায় সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো ছোট মিনি মিগ ওয়েল্ডিং মেশিন।
আর যেহেতু আপনি ইম্পোর্টার, আপনার থেকে কমে দেওয়ার মতো তো মনে হয় কেউ নাই মার্কেটে।
জি, আর কমে ভাই এক একজনের এক একভাবে ক্রয় বিক্রয়, সেটা আমি গ্যারান্টি দিতে পারবো না, তবে প্রাইসের মধ্যে কম প্রাইসের মধ্যে ভালো মেশিন এটুকু আশ্বস্ত করতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু মিগ ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে জাস্ট কালারটা ভিন্ন, ক্যাটাগরি সেম, এটা ক্যাটাগরি সেম, দুটোটাই একই প্রাইস 12,500 টাকা,
আচ্ছা, রেট? আচ্ছা, 12,500 টাকা। দুইটা মেশিনই কিন্তু প্রায় Same category.
একই প্রাইস সেম। জি,
আচ্ছা, আমরা পাশাপাশি আরও দেখা যাচ্ছে দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর দুটো কালারের, একটা গ্রে কালার আবার একটা হচ্ছে রেড কালার।
এটা কত বছর ওয়ারেন্টি?
3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3 বছরের। আচ্ছা,
এরপরে যেটা দেখতে পাচ্ছেন ক্রোকোডাইল, খুবই হেভি এবং ভালো মানের মেশিন ক্রোকোডাইল।
কোকোরাইন।
এটা হলো কোরিয়ান টেকনোলজি।
আচ্ছা, Korean technology.
জি, এটা হলো কোরিয়ান টেকনোলজি ক্রোকোডাইল, এটা খুবই ভালো মেশিন। এটা হচ্ছে মাত্র 8,500 টাকা, ব্লু কালার একটি প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
এটার দেখছেন 35-50 সকেট, যার কারণে আপনি রডটা ধরলে কামড়ায় ধরবে না, গলে যাবে ইজিলি, গলে যাবে ইজিলি।
আচ্ছা, একদম গলে যাবে। আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
8,500 টাকা।
8,500 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি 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 জি,
আচ্ছা, পাশাপাশি আরেকটা মেশিন দেখাচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা ব্ল্যাক কালারের এই প্রোডাক্টটা খুবই ভালো মানের, ভালো মানের যারা ব্যবহার করছেন এরা একদম এটার ভক্ত।
আচ্ছা
এটা আমি অনেকদিন আজকে 3 বছর যাবত বিক্রি করি, প্রায় 2.5 বছর 3 বছর যাবত বিক্রি করি। এটা আলহামদুলিল্লাহ রিপুটেশন খুবই ভালো। এটা কেবল টেবল সিস্টেম আপনি দেখেন, এটা এয়ার জাপান ব্র্যান্ড, যেটা জাপান টেকনোলজিতে তৈরি।
আচ্ছা,
এটা প্রোডাক্টটা কিন্তু খুবই উন্নত মানের। এটা হচ্ছে 320, এটা হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা,
হ্যাঁ, এরপরে যেটা দেখতে পাচ্ছেন হলো 250, সেম ব্র্যান্ডের, খুবই ভালো মাল, এটার দাম হচ্ছে 9,500 টাকা, বড় সকেটের।
বড় সকেট।
এরপর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 300 MMA 300 টিক এমন ঠিক, এটা হলো গ্যাস এবং ইলেকট্রিক দুটা কম্বাইন।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক দুইটি আছে। আচ্ছা আচ্ছা, কম্বাইন
এটার প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000। তিনটা মেশিনই কিন্তু জুবের ভাই সেম, আসলে অনেকে কনফিউজ হয়ে যাবে যে আসলে প্রাইস কিন্তু।
এটা একই, না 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 না, এটা মডেল ভিন্ন আছে, ক্যাপাসিটি ভিন্ন আছে।
আচ্ছা, একটু মডেলটা একটু বলে দেন, ভিউয়ার্সরা আসলে বলবে বুঝতে পারবে না বলা।
এটা হচ্ছে 320, 320 10,500, 250 9,500 এবং MMA 300 18,000, MM TIG 2 combine, এটা হচ্ছে 18,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 18,000। এই জন্যই দেখলাম তিনোটাই ব্ল্যাক দেখে, আবার তিনোটা কিন্তু সেম মেশিন, এই জন্য কিন্তু আমরা দামটা কনফিউজ দূর করলাম।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, অনেকে জানেন এই ওয়েল্ডিং ক্ষেত্রে রিল্যান্ডটা খুব ভালো, তো এগুলো হচ্ছে কপি মাল, রিল্যান্ডের নকল মাল, কপি।
আচ্ছা, কপি।
এগুলো হচ্ছে রিল্যান্ড বললে অনেকে একটু প্রাইসটা বেশি নেওয়া যায়, এই জন্য এগুলো বাজারের লোকাল কিনা আমার, এটা আমি বলে দিই, এটা এগুলো কপি মাল, এগুলো 5,200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে কম দামির মধ্যে জাপান টেকনোলজি মেল ট্যাঙ্ক 4,500 টাকা। এগুলো পাওয়া যায়, এগুলো তেমন একটা ভালো কোয়ালিটি না, এগুলো খুব কম সেল করি, এগুলো রিপুটেশন খুব একটা মানে তেমন আছে, দাম অনুযায়ী ভালো, কিন্তু এটা এগুলোর থেকে মানুষের ভালো না।
আচ্ছা, তাহলে আচ্ছা, মান হিসেবে ভালো না।
এগুলো
তাহলে আসলে ভালো মন্দ আমরা কিভাবে বুঝবো? অনেকে তো আসলে এই ধরনের মালগুলো কিন্তু আমাদের।
ভালো মন্দ আপনার এক কথাই বলবো যে আপনার প্রাইস অনুযায়ী ভালো।
আচ্ছা
দেখা যায় আপনার থেকে যে প্রাইসটা নেওয়া হচ্ছে সেই অনুযায়ী আপনি মাল পাবেন। আপনার থেকে 20,000 টাকা নিয়ে আপনার থেকে 8,000 টাকার মাল দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় সেম এই লিগ্র্যান্ডের ভালো মাল অরিজিনালটা, অরিজিনাল।
এগুলোর দাম ওঠানামা করে, কম বেশি হয়, এগুলোর দাম কম বেশি হয়, কারণ এটা আমার প্রোডাক্ট না, এটা মার্কেটের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে এটা কোনো সময় বেশি থাকে, কোনো সময় কম থাকে।
কম থাকে।
যখন যা রেট থাকে তখন কাস্টমারকে বলে দিই, তখন কাস্টমার ওই রেডি নিয়ে যায়।
আচ্ছা, কেউ যদি অরিজিনালটা চায়, যেমন আপনি বললেন এটা কপি মাল বা লিগ্র্যান্ডের ভালো,
এটারও একটা অরিজিনাল মালের দাম হচ্ছে 16,000 টাকা এমএম এর।
আপনি এনে দিতে পারবেন যদি কেউ চায়,
হ্যাঁ, অরিজিনাল কোম্পানি থেকে আমরা ডিলারশিপ আমরা নিয়ে দিব।
মানে আপনি নিয়ে দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, ধন্যবাদ যে জুবের ভাই আসলে অরিজিনাল আর কপিটা বলার জন্য। অনেকে কিন্তু এই কপিটার কিন্তু অরিজিনাল বলে কিন্তু চালিয়ে দেওয়ার চেষ্টা করতো, তাহলে কিন্তু প্রাইসটা কিন্তু বেড়ে যেত।
জি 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 না না না, আপনি যখন আপনি প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু প্রত্যেকটা অনলাইনে কিন্তু সব পাওয়া যায়।
আচ্ছা
আপনি অরিজিনাল মালের প্রোডাক্টের প্রাইস আর দেখেন যে একটা অরিজিনাল মালের দাম 15,000 টাকা, একটা মাল যদি আপনি এই প্রোডাক্টটা হাতে নেবেন দেখবেন 8,000 10,000 টাকা চায়, তখন আপনি বুঝে নেবেন যে এটা অরিজিনাল নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপি। তার মানে এটা এখন বর্তমান প্রাইস কত এই কপি মালটা দুইটা
এগুলো এখন 5,000, 5,200, 8,000 টাকা, 4,800 টাকা, যে যেভাবে দিতে পারে আর কি।
যেভাবে নিতে পারে আর কি। আচ্ছা, পাশাপাশি আরো তিনটা মেশিন দেখা যাচ্ছে এখানে,
এগুলো হচ্ছে একদম প্রফেশনাল, একদম ভারী কাজ করার জন্য।
যারা একদম হেভি কাজ করতে যাচ্ছে।
জি জি জি, এটা একদম ভারী কাজ করার জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 19,000 টাকা।
এটার দাম 19,000 টাকা। এটাতে কি ডিসি ইনভার্টার?
জি জি, হ্যাঁ, এটা অনেক আগের মাল, এটা অনেক হেভি মাল, বর্তমানে এগুলো মার্কেট শর্ট আছে, এই দুই চারটার বেশি হবে না আমার কাছে প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা হচ্ছে 12,500 টাকা MMA, এগুলো একটু বড় সাইজের মেশিন, 12,500 টাকা, 12,500 টাকা।
দুই চারটা বেশি হবে না। আচ্ছা, অনেক বড়।
এটাও কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, হেভি মাল।
জি,
এটা কালার কি আপনার কাছে কি হলুদটাই আছে নাকি অ্যাভেলেবেল কালার আছে?
হলুদটাই আছে, হলুদ কালারটাই আছে, হলুদ কালারটাই আছে।
হলুদ কালারটাই আছে।
জি জি জি
আচ্ছা, এটা চাচ্ছেন 12,500 টাকা, আর এটার প্রাইস চাচ্ছেন 19,000 টাকা।
জি, 19,000 টাকা।
আর ওই যে হাতে যেটা আপনার
জি, এটা হচ্ছে, এটা খুবই ভালো মাল, এটা হচ্ছে 8 নম্বর রোড গলবে, মিনি সাইজের, এটা কুচবর ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
মিনি সাইজ,
এটার দাম হচ্ছে ৯,৫০০ টাকা।
এইটা যেভাবে নিছেন ভাই, মনে হচ্ছে যে সুটকেস নিয়ে আপনি কোথাও যাচ্ছেন আর কি।
একদম সুটকেস এরকম আর কি, কাজ করার সময় একদম সুটকেস নিয়ে আপনারা যাবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা, মনে হবে যে বিএপি আসে একদম সুটকেস কোট পরে একদম এটা নিয়ে আসে।
জি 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 ওয়েল্ডিং করা যাবে।
এটাতে কি ওয়েল্ডিং করা যাবে? এটা কত টাকা চাইলেন প্রাইস?
এটা হচ্ছে ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি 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 জি
আচ্ছা জোর ভাই, প্রতিটা মেশিনে দেখালেন যে 3.5 বছর করে ওয়ারেন্টি থাকতেছে এবং কি।
জি জি প্রত্যেকটা মেশিনের ৩.৫ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং কোয়ালিটিও আপনারা আশা করি ইনশাল্লাহ ব্যবহার করার পরে বাড়তি কথা বলে লাভ নাই, ব্যবহার করার পরে আসে তারপর বলবেন যে ভাই যে একটা মেশিন দিচ্ছেন যে আর একটা মেশিন দেন, এই ধরনের কোয়ালিটি আমরা সেল করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, সেক্ষেত্রে ভিউয়ার্সরা আসলে এখানে কিন্তু সব ধরনের মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন এবং কি সবচেয়ে কম প্রাইজে পাবেন। আর জুবাইর ভাই যেহেতু এই মেশিনগুলো ইম্পোর্ট আর কিছু কিছু মেশিন ইম্পোর্ট করে নিজেই থাকে, তাহলে তো এই থেকে আর কমে কোথাও পাবেন। আর জুবাইর ভাই, আপনাদের সবাই একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর ১৬৬ এনাম মার্কেট দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা আসলেই আপনাকে,
সহজ হচ্ছে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি, এনাম মার্কেট, জোবায়ের এন্টারপ্রাইজ পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আসলে কিন্তু আপনাকে পেয়ে যাবে। আর আপনার এই মেশিনগুলো নিতে যদি কেউ কন্ডিশন বা কুরিয়ার সিস্টেম কোনো আছে কিনা,
তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ওনার ঠিকানা দিবে এবং সামান্য কিছু অ্যাডভান্স করবে, আমরা কুরিয়ার পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি জি অবশ্যই কন্ডিশনের ব্যবস্থা আছে।
ওয়াও, তাহলে তো ভালো। ভিউয়ার্সরা আসলে এখানে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চাইলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু এক পিস চাইলেও নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা মেশিনগুলো পেয়ে যাচ্ছেন এবং গ্যারান্টি পাচ্ছেন, এই ওয়ারেন্টি পাচ্ছেন, এই সব মেশিনগুলো 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
জি জি
সেক্ষেত্রে ওয়ারেন্টি কি আপনার এখানে এসে সার্ভিস করাতে হবে নাকি?
আমার এখানে আসতে হবে না, আপনার কুরিয়ার পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে আবার এটা উঠে দিব।
মানে আপনি আসাও লাগবে না তার, সে পাঠিয়ে দিবে আর আপনি সার্ভিস করে দিবেন।
জি জি জি
আর কি যে কিছু লাগবে, যদি মেশিনে কিছু লাগে সেক্ষেত্রে আপনি বলবেন যে আপনার এই পার্টসটা সমস্যা হয়েছে বা এই জিনিসটা লাগবে, তখন আপনি যদি উনি যদি বলে যে আপনি ঠিক করে দেন, তাহলে ওকে আপনি ঠিক করে দেবেন।
জি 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 জি।
আসলে ভিউয়ার্সরা এখানে কিন্তু আমরা টোটালি জানার চেষ্টা করেছি যে মেশিনটা আপনি কিনবেন এবং কি কেনার পর কীভাবে কাজ করবেন বা কী কী সমস্যা হলে কী করবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই যদি আপনারা এই প্রয়োজনীয় মেশিনগুলো আপনারা নিয়ে ব্যবহার করতে চান বা আপনাদের কাজে লাগে, অবশ্যই জুবাইর ভাইয়ের কাছে সরাসরি ফোন করে আপনারা কিন্তু এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন। তো অবশ্যই আজকের জন্য এই বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।